রাদিয়াল্লাহু তাআলা আনহুর কয়েকজন আত্মীয় এসেছেন তার সাথে সাক্ষাৎ করতে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন নিজের ঘরে একটা দ্বীপ জ্বালিয়ে রাষ্ট্রীয় কাজ করছিলেন। আত্মীয়দেরকে দেখে তিনি দ্বীপটি নিভিয়ে দিলেন এবং অন্য একটা দ্বীপ জ্বালিয়ে দিলেন। তো আগত মেহমানরা এটা দেখে তো বেশ অবাক। তাদেরকে অবাক হতে দেখে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এতক্ষণ যে দ্বীপটি জ্বালিয়ে রেখেছিলাম সেটি ছিল বাইতুল মাল, অর্থাৎ রাষ্ট্রের কোষাগার থেকে টাকা নিয়ে কেনা। এতক্ষণ ওটা জ্বালিয়ে আমি রাষ্ট্রের কাজই করছিলাম, কিন্তু এখন যেহেতু তোমরা এসেছ, তোমাদের সাথে হয়তো আমার ব্যক্তিগত অনেক আলাপ হবে, আর ব্যক্তিগত কাজে জনগণের আমানত থেকে আমি তো কিছু খরচ করতে পারি না, তাই ওটা নিভিয়ে নিজের টাকায় কেনা আরেকটা দ্বীপ আমি জ্বালিয়েছি। খলিফার এমন বক্তব্য শুনে আত্মীয়রা তো হতভম্ব। তারা মূলত এসেছিলেন আত্মীয়তার খাতিরে কিছু সুযোগ সুবিধা পাওয়া যায় কিনা সেই আশায়, কিন্তু তারা যখন দেখলেন খলিফা ওমর রাষ্ট্রের টাকায় কেনা সামান্য একটা দ্বীপ বা মোমবাতি ব্যবহারের ক্ষেত্রে এত সতর্ক, তারা বুঝলেন তার কাছ থেকে কোনো ধরনের অন্যায় আবদার করে লাভ হবে না, উল্টো অপদস্থ হওয়ার সম্ভাবনাই বেশি। অতএব তারা এই ধরনের কোনো আলোচনায় না গিয়ে কুশলাদি বিনিময় করে সম্মানের সাথে বিদায় নিলেন। সত্যিকার অর্থে ইসলামের আদর্শ ধারণকারী একজন রাষ্ট্রনায়ক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেখানে নিজের ব্যক্তিগত প্রয়োজনে একটা মোমবাতিও খরচ করতে রাজি ছিলেন না, সেখানে আজকের যুগে তথাকথিত গণতন্ত্রের নামে প্রতিষ্ঠিত এই ব্যবস্থায় আমাদের মহামান্য রাজা বাদশাহ দেয়া হলো। আরও জানা আছে। একদিন বাইতুল মাল থেকে সবাইকে এক প্রস্থ করে কাপড় দেয়া হলো, কিন্তু তাতে কাপড়ের পরিমাণ একটু কম হওয়ায় জামা বানাতে গিয়ে দেখা গেল সবার জামাই কম বেশি ছোট হয়ে গেছে। এ নিয়ে মোটামুটি সবারই মন খারাপ। কয়েকদিন বাদে জুমার দিবস আসলো। তো জুমার দিনে খলিফা ওমর মিম্বরে দাঁড়ালেন খুতবা দিতে। গায়ে তার নতুন জামা, অন্যদের মতো ছোট মোটো নয়, একেবারে মাপ মতো। এটা দেখে একজন মুসল্লি দাঁড়িয়ে বললেন, আমিরুল মুমিনিন, বাইতুল মাল থেকে আপনি আমাদেরকে যে কাপড় দিয়েছেন তাতে আমাদের কারো জামাই ঠিকঠাক মতো হয়নি, কিন্তু আপনার জামা তো দেখছি একেবারে মাপ মতো। আপনি কি বাইতুল মাল থেকে বাড়তি জামা নিয়েছেন? আগে এই প্রশ্নের জবাব তো দিন, তারপর না হয় আপনার খুতবা শুনব। তো খলিফার পুত্র আবদুল্লাহ ইবনে ওমর সেখানেই ছিলেন। তিনি বললেন, আমার ভাগে যে কাপড়টা ছিল ওটা আমি আব্বাকে দিয়েছি। আমাদের দুইজনের কাপড় মিলিয়ে তার জন্য এই জামাটি প্রস্তুত করা হয়েছে। মুসল্লি তখন বললেন, ও আচ্ছা, আমি আমার প্রশ্নের উত্তর পেয়েছি, এবার আপনি খুতবা দিতে পারেন।
দর্শক, আজকের যুগে একজন রাষ্ট্রপ্রধান বা প্রধানমন্ত্রী জনগণের উদ্দেশ্যে ভাষণ দেবেন, জনগণকে নসিহত করবেন, আর ঠিক তখন জনতার কাতার থেকে একজন দাঁড়িয়ে বলল, মাননীয় প্রধানমন্ত্রী, আপনার বক্তব্য পরে শুনব, আগে আমাকে একটা প্রশ্নের উত্তর দিতে হবে। তো কল্পনা করুন তার ভাগ্যে কি ঘটতে পারে।